তানজিম সাকিব একজন ভয়ঙ্কর বোলার, তার ইয়র্কার খেলার মতো না। সে ইয়র্কার করলে আমরা চোখেই দেখিনি। ম্যাচ হেরে সংবাদ সম্মেলনে উপস্থাপকের প্রশ্নের জবাবে তানজিম সাকিবকে নিয়ে একই বললেন রোহিত পাউডেল। টি-20 বিশ্বকাপের ডি গ্রুপের আজ শেষ ম্যাচে বাংলাদেশ নেমেছিল নেপালের বিরুদ্ধে। নেপালের অধিনায়ক আগেই হুমকি দিয়ে রেখেছিল, টেস্ট খেলুড়ে একটি দেশকে তারা হারাবে। টসে জিতে নেপালের অধিনায়ক রোহিত পাউডেল বাংলাদেশকে ব্যাটিংয়ে পাঠায়। বাংলাদেশের টপ অর্ডারদের ব্যর্থতার দিনে মাত্র 106 রান তুলতে সক্ষম হয় বাংলাদেশ। জবাবে ব্যাট করতে নেমে রীতিমতো বিধ্বস্ত হয়েছে তানজিম সাকিবের বলে। তানজিম সাকিবের বল যেন একটা আগুনের গোলা হয়ে পড়েছে নেপালের উইকেটে। নেপালের বিরুদ্ধে তার 4 ওভারে মাত্র 60টি রান দিয়েছেন, নিয়েছেন 4 উইকেট। তার 4 ওভারে 24টি বলের মধ্যে 21টি করেছেন ডট বল। তাই তো ম্যাচ হেরে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে রোহিত পাউডেল বলেন, আমরা মূলত ম্যাচটি হেরেছি পাওয়ার প্লেতেই। তানজিম সাকিবের ওই দুর্দান্ত 4 ওভারেই আমরা ম্যাচটি হারিয়েছি, যার মধ্যে তার 24টি বলের মধ্যেই ছিল 21টি ডট। মূলত এটাই আমাদের হারের প্রধান কারণ। বিশেষ করে তার এক একটা ইয়র্কার যেন আগুনের গোলা, যা আমরা আজকে চোখেই দেখিনি। এটা আমাদের জন্য ব্যর্থতার দিন।